আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Jakir international courier service D S L এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে দেশ ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন আমরা বিগত দিন থেকে আপনাদের সেবায় নিয়োজিত আছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন। আমরা সবসময় বলি যা পাই তা দেখাই। এই যে আজকের যে ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো, আমরা সবকে সবসময় বলি রিয়েল ভিডিও আমরা সবাইকে দেখাই। আজকে ভিডিও দেখার উদ্দেশ্য হলো, আমরা গতকালকে প্রায় দুই হাজার কেজি আমরা লন্ডনে শিপমেন্ট করছি, আমাদের শিপমেন্ট গুলো চলে গেছে। আজকে যে শিপমেন্ট গুলো হচ্ছে আবার নতুন করে আমরা আবার আগামী রবিবারে আবার এটা ফ্লাইট করব। এবং আজকে যে মেডিসিন গুলো আছে, মেডিসিন, ডকুমেন্ট, শুটকি, কাঁঠাল, আম, অথবা যারা যে গার্মেন্টস আইটেম ব্যবসা করার জন্য নিতে চান তাদেরকে বলতে চাই আমাদের সাথে আপনারা অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন আমরা যে মালামালগুলো পাঠাই সিলেট থেকে সবচেয়ে কম খরচে পাঠাই যে কোনো দেশে। Dry fruit, dry fish, dinner set, মশলা, খাওয়ার আইটেম, কাঁঠাল, আম, তারপরে আছে এখানে ভেরি ইম্পর্টেন্ট যে ডকুমেন্ট গুলো আছে, আমরা সেই ডকুমেন্টের উপরে আমরা প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সরাসরি আমরা সিলেট থেকে পাঠিয়ে থাকি। যেমন আজকের যে ডকুমেন্ট গুলো আছে আমরা বলতে পারি প্রত্যেক ডকুমেন্ট আমরা তিন থেকে পাঁচ দিনে আমরা ডেলিভারি করে থাকি। মেডিসিন আছে, যারা সৌদি আরবে নিতে চান, ইউএসএ নিতে চান, এই ইউকে নিতে চান, তেল ফোড়া, পানি ফোড়া, তারপরে কবজ, এই ধরনের যে পণ্যগুলো নিতে চান বিভিন্ন জায়গা থেকে আপনারা ভুক্তভোগী হয়রানি, বিভিন্ন জায়গা থেকে আপনি পাঠাইতে পারেন না, তাদেরকে বলবো আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেটের কিং ব্রিজের গোড়ায় আঠারো বাই এক সুরমা মার্কেট। আমরা সব সময় আমরা আপনাদেরকে রিয়েল ভিডিও দেখাচ্ছি। আজকের যে পণ্যগুলো দেখাইলাম ইনশাল্লাহ আজকে একটু কিছুক্ষণের মধ্যে আজকে এই শিপমেন্টগুলো আমরা পাঠিয়ে দিয়ে দিব। আমাদের গাড়ি আসবে, আমরা শিপমেন্ট গুলো আজকে অ্যাড করে দিব। আমাদের আমরা কোনো পার্সেল গুলো আমরা হাতে রাখি না, আপনারা দেওয়ার পরে আমরা অত্যন্ত সহজ যত্ন সহকারে আমরা আপনাদের পার্সেল গুলা ডোর টু ডোর ডেলিভারি করে থাকি। এবং আপনারা দেখতে চান আমরা কিভাবে পার্সেল গুলা পাঠাই, অনেকে বলে আমাদেরকে, বলে আপনারা এত কমে কিভাবে নেন, আমরা কি কমে পাঠানোর কারণে আমরা পার্সেল কি যাবেন এইগুলা, আপনারা যে কমে নিচ্ছেন এটা যাবে কিনা, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা কমে নিচ্ছি, আমরা কাস্টমারে আমরা দরকার, আমরা সবসময় চাই কাস্টমার সেবায় আমরা সবসময় থাকি। কাস্টমারে আমরা কম খরচে কম টাইমে আমরা মালগুলো পাঠিয়ে দিচ্ছি, এটা আমরা বলি। তাই আমরা সবসময় বলি সেভ টাইম সেভ মানি। যে যেখান থেকে আমাদের লাইভ দেখবেন, শেয়ার দেখবেন, যারা আমাদেরকে আমাকে চিনেন ব্যক্তিগতভাবে অথবা দেশ ও প্রবাসে, অবশ্যই আপনারা আমাদের আমার সম্বন্ধে বলতে পারেন।
আমাদের সিলেট অফিস আছে, আমাদের ঢাকা অফিস আছে, আমরা সরাসরি সিলেট থেকে শিপমেন্টগুলো পাঠিয়ে থাকি। আজকের যে ভিডিওগুলো দেখাইলাম, কেন অনেক মেডিসিন আছে, মেডিসিনগুলো বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসছে, মৌলভীবাজার থেকে, ফেসবুক থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে, বলছে এরা বিভিন্ন জায়গা থেকে এগুলো পাঠাইতে পারে না। তাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন, গ্রাহক আস্থা বিশ্বস্ততা লইয়া আমাদের প্রতিষ্ঠান থেকে মালামালগুলা সবসময় পাঠিয়ে দিচ্ছে, আর আমরা গ্রাহক সেবায় সবসময় প্রস্তুতি আছি। আমরা ইনশাল্লাহ গতকালকে এসে শিপমেন্ট, আর নেক্সট শিপমেন্ট আমরা আবার আগামী সোমবারে আমরা লন্ডনে পাঠাবো। আপনারা শনিবার সহ রবিবার সহ দিলে আবার আপনাদের মালগুলা দ্রুত ডেলিভারি হয়ে যাবে। আমরা সবসময় শিপমেন্টগুলা আমরা পাঠাই, সপ্তাহে দুইটা ফ্লাইট দিই, আর ডকুমেন্ট যেগুলো আছে মেডিসিনগুলো প্রতিদিন আমরা পাঠাই। আজকে দিবেন কালকে ফ্লাইট হবে, আজকে দিবেন আগামী কালকে ফ্লাইট হবে। মেডিসিনের জন্য যে কোনো কান্ট্রিতে আমরা ডোর টু ডোর ডেলিভারি হয়ে যায় যে কোনো পণ্য। আজকের জন্য আমি এই ভিডিও শেষ করব। আমাদেরকে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশন হলো Jakir Enterprise, Worldwide courier service, D S L express. আমরা ডিএসএল FedEx এর মাধ্যমে যে কোনো দেশে আমরা মালামাল অত্যন্ত কম খরচে পাঠিয়ে থাকি। আজকে আমরা দেখানোর উদ্দেশ্য হইল, এই ভিডিও আমরা সবসময় দেখাই, এই পণ্যগুলো সবসময় গ্রাহক পাঠায়, তারপরে আমরা নতুন করে দেখানোর উদ্দেশ্য হইলো আমরা রেগুলারলি আমরা শিপমেন্ট করে আছি। আজকে আমরা তেইশ তারিখ, আজকে চব্বিশ পঁচিশ বছর রানিং চলে, আমরা আপনাদের সেবায় আছি ইনশাল্লাহ। আমরা ঈদের পরেও আমরা যেগুলা অন্য প্রতিষ্ঠান বন্ধ ছিল কিন্তু আমরা শিপমেন্ট গুলো পাঠিয়ে দিছি ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নিলাম। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।